আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আসছে রমজান মাস উপলক্ষে আমি আসলে নিত্য নতুন মডেলের যে কাজগুলো করতেছি, ডাইনিং টেবিলগুলো ও সোফাগুলো, প্রত্যেকটা মালে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এই ডাইনিংটি আবার নতুন মডেল করে তৈরি করলাম। এই একটা ডাইনিং টেবিলের চেয়ারের ভিতরে আপনার দুইটি কাজ দেওয়া, যেমন খুব সুন্দর করে দেখেন পিতলের কাজগুলো করে দেওয়া আছে এবং পাশাপাশি হাতে যে খোদাই কাজগুলো এগুলো করে দেওয়া আছে। খুব নিখুঁতভাবে মানে প্রত্যেকটা কাজ করে দেওয়া, একটার সাথে একটা ম্যাচিং করে। এবং চেয়ারে গাড়িতেও আপনাদের দেখাচ্ছি পিতলের কাজগুলো করে দেওয়া আছে এবং হাতের যে কাজগুলো এগুলো করে দেওয়া আছে, ব্ল্যাক গোল্ডেন করে দেওয়া আছে প্রত্যেকটা নকশার ভিতরে। যে হাতের যে কাজগুলো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ব্ল্যাক গোল্ডেন কাজ করে দেওয়া আছে ম্যাচিং করে। এই ডাইনিং টেবিল একটা semi Victoria dining table, glass top. এই ডাইনিং টেবিলটা ছটি চেয়ার দিয়ে একটা টেবিল দিয়ে, টেবিলের যে টপটা থাকবে গ্লাস টপ, গ্লাসটা হবে আপনার 10 মিলি মোটা। সাইজটা আপনার তিনটা আছে, 5 ফিট বাই 3 ফিট, 5.5, 3.25, 6 3.5। যাদের স্পেস বড় তারা 6 3.5 নেবেন, যাদের স্পেস ছোটো তারা 5 ফিট 3 ফিট নেবেন, অথবা কেউ মধ্যম পেজে নিতে পারেন 5.5 3.25। আচ্ছা যাই হোক, এটা যে মানে টেবিলের যে পায়াটা দেখতেছেন 5 ইঞ্চি পাই, 5 ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এইভাবে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া। এবং চেয়ারের যে পায়াটা দেখছেন এটাও সেম 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি কাঠ কেটে ম্যাচিং করে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া। তো এই ডাইনিংটা আমি মাত্র 38,000 টাকায় রমজান উপলক্ষে আপনাদের জন্য দিচ্ছি। এর এক সেট ডাইনিং টেবিল আপনারা দোকান থেকে নিলে সর্বনিম্ন আপনাদের থেকে আপনার 45 থেকে 50 হাজার টাকা লাগবে, আর আমার থেকে নিলে মাত্র 38,000 টাকা আপনারা নিতে পারতেছেন। তো আমি আসলে এই রমজান উপলক্ষে প্রত্যেকটি ফার্নিচারের উপরে বিশাল মূল্য ছাড় দিচ্ছি, এই কারণ যে প্রত্যেকটা রমজানে আমরা 12 মাস খালি ব্যবসা করি, ইনশাল্লাহ রমজান মাসে যে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি আমি চেষ্টা করি যে এগুলো পরে খুব বিশেষ করে কাস্টমারদের জন্য ছাড় দেওয়ার জন্য। আর এটা আসলে আমার পেজে এই ছাড়টা দিচ্ছি আমি, যারা দোকানদার তাদের জন্য আমার রেগুলার একটা প্রাইস আছে, ওই রেগুলার প্রাইসে আমি তাদের দিয়ে থাকি। তো যাই হোক, এই ডাইনিংটি খুবই সুন্দর এবং খুব পছন্দসই একটা ডাইনিং টেবিল। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা ফার্নিচারগুলো নেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।